হা পেশ হু, দাল খারা জবর দা, হুদা, বিল হুদা। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা।
أولئك الذين اشتروا الضلالة بالهدى.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। কোরআন মাজিদ শেখার নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা সূরা বাকারার 11 নম্বর আয়াত থেকে 15 নং আয়াত পর্যন্ত শিখেছিলাম। আজকে আমরা শিখব সূরা বাকারার 16 নম্বর আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই ভিডিওটি এমনভাবে তৈরি করা হয়েছে যে চাইলে আপনি আমার সাথে সাথে পড়ে আমার মতো সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ পড়তে পারবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলেও একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করুন, কারণ আপনার এই লাইক এবং কমেন্টের কারণে ইউটিউব অ্যালগোরিদম আরও 100 জনের কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছাবে, যার ফলে অন্যরাও কোরআন শিখতে পারবে। তাহলে চলুন আজকে আমাদের সবক শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রথমে আমি পূর্ণ আয়াতটি পড়ব। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টানতে হয়, আর খারা জবর খারাজের উল্টা পেশের উপরে যদি মোটা চিহ্ন আসে তাহলে চারালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। উলা, হামজাজের ই, কাফ লাম জবর কাল, উলা ই কাল, লাম জবর লা, দালিয়া জের দি, লা দি, নুন শিন জবর নাশ, লা দি নাশ, তা জবর তা, র জবর র, ওয়াও দাদ পেশ উল, লাযীনা ইশতারাউল, ضاد জবর দ, লাম খারা জবর লা, দ লা, লাম জবর লা, তা জবর তা, দ লা লা তা, বা লাম জের বিল, দ লা লা তা বিল, হা পেশ হু, দাল খারা জবর দা, হুদা, বিল হুদা। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা।
أولئك الذين اشتروا الضلالة بالهدى.
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন।
أولئك الذين اشتروا الضلالة بالهدى.
أولئك الذين اشتروا الضلالة بالهدى.
ফা জবর ফা মিম আলিফ জবর মা ফা মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফে কালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। র জবর র বা জের বি রবি, হা তা জবর হাত রবি হাত, তা জের তি জিম আলিফ জবর জা তি জা, র জবর র তিজা র, রবি হাত তিজা র, রবি হাত তিজা র, তা পেশ তু হা মিম পেশ হুম তিজারাতুহুম। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা, কাফ আলিফ জবর কা ওয়া মা কা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। নুন ওয়াও পেশ নু ওয়া মা কানু, মিম হা পেশ মুহ তা জবর তা মুহতা, দাল ইয়া জের দি মুহতাদি, নুন জবর না মুহতাদিনা, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ মাদের হরফের পরের হরফে আকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। মুহতাদিন। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
فما ربحت تجارتهم وما كانوا مهتدين.
ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
فما ربحت تجارتهم وما كانوا مهتدين.
মিম জবর মা সা জবর সা মা সা, লাম পেশ লু হা মিম পেশ হুম মাসালুহুম, কাফ জবর কা মিম জবর মা কামা, সা জবর সা লাম লাম জের লিল কামা সা লিল, লাম জবর লা দাল সিন জের দিস লা দিস, তা ওয়াও জবর তাও লা দিস তাও, কফ জবর ক দাল জবর দা কদা, নুন আলিফ জবর না কদা না, র আলিফ দুই জবর রন কদা না রন, দুই জবরের উপর অক্ষ করলে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। কদা না র। مثلهم كمثل الذي استوقد نارا.
مثلهم كمثل الذي استوقد نارا.
مثلهم كمثل الذي استوقد نارا.
مثلهم كمثل الذي استوقد
ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম, মিমে বা নুনে তাসদিদ হলে সর্বাবস্থায় গুনাহ করে পড়তে হয়। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। মিম আলিফ জবর মা, ফালাম মা, হামজা জবর আ, দাদ আলিফ জবর দ, আ দ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। হামজা তা জবর আত, আ দ আত, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। আদাআত মা, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা, হা উল্টা পেশ হু, কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। মা হাউলাহু, দা জবর দা, হা জবর হা, দাহা, বা লাম জবর বাল, যাহা বাল, লাম খারা জবর ল, যাহাবাল্লাহ। আল্লাহ শব্দের পূর্বে জবর আসার কারণে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। যাহাবাল্লাহ হা পেশ হু, যাহাবাল্লাহু, বাজার বি নুন ওয়াও পেশ নু, বি নু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। রাজার রি হা মিম জার হিম, বি নুরিহিম, যাহাবাল্লাহু বিনুরিহিম। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, র জবর র, ওয়া তা র, কাফ জবর কা, হা মিম পেশ হুম, ওয়া তারাকাহুম, ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। ল পেশ লু, লাম পেশ লু, যুলু, মিম খারা জবর মা, যুলু মা, কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। তা লাম দুই জের তিল, যুলু মা তিল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। ইয়া বা পেশ ইউব, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। সজ্জের সি র ওয়াও পেশ রু, ইউব সি রু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফে একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। নুন জবর না, ইউব সি রু না, মাদের হরফের পরের হরফে যদি ওয়াকফ করি তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। লা ইউবসিরুন ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম।
فلما أضاءت ما حوله ذهب الله بنورهم.
ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম।
فلما أضاءت ما حوله ذهب الله بنورهم.
ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون.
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 সৎ মিম পেশ সুম, সদটাকে মোটা করে পড়তে হবে। সুম, মিমে বা নুনে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। মিম দুই পেশ মু, তানবিনের পরে ইকলাবের হরফ বা আসার কারণে এখানে ইকলাব গুন্নাহ করে পড়তে হবে, অর্থাৎ তানবিনকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। সুম বা কাফ পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন, সুম বুক মুন। আইন মিম পেশ উম, ইয়া দুই পেশ ইউন, উম ইউন, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম। তানবিনের পরে ইকফার হরফ ফা আসার কারণে এখানে ইকফা গুন্নাহ করে পড়তে হবে। উম ইউন ফা হুম, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। ইয়া র জবর ইয়ার, জিম জের জি, ইয়া রো জি, আইন ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। নুন জবর না, ইয়া রজিউনা, মাদের হরফের পরের হরফ ওয়াকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। লা ইয়ারজিউন। সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন।
صم بكم عمي فهم لا يرجعون.
সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন।
صم بكم عمي فهم لا يرجعون.
হামজা ওয়াও জবর আউ, কাফ জবর কা, আউ কা, সত ইয়া জবর সই, কা সই, ইয়া জের ই, কা সই, বা মিম দুই জের বিম, কা সই বিম, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, সামা। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফে কালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। আর মাদের হরফের উপর যদি মোটা চিহ্ন আসে তাহলে চারের পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। হামজা জের ই, সামা ই, মিমে বা নুনে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। আও কাসাইয়িবিম মিনাস সামাই, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি, ওয়া পেশ লু, লাম পেশ লু, যুলু, মিম খারা জবর মা, যুলু মা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। তা ওয়াও দুই পেশ তু, তানবিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসার কারণে তানবিনকে ওয়াওয়ের সাথে গুন্নাহের সাথে মিলিয়ে পড়তে হবে। যুলু মা তু, ওয়াও জবর ওয়া, রা আইন জবর রা, ওয়া রা, দাল ওয়াও দুই পেশ দু, ওয়া রা দু, একই কায়দা। ওয়াও জবর ওয়া, বা র জবর বার, ওয়া বার, কফ দুই পেশ কুন, ওয়া বার কুন। এখানে ওয়াকফ করলে কলকলাহ করে পড়তে হবে, কারণ কফতা বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হয়। আর ওয়াকফের সময় যেই হরফের উপর ওয়াকফ করা হবে বা থামা হবে সেই হরফের উপর জজম হয়। ওয়াবার ক। أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق.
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 ইয়া জিম জবর ইয়াজ, কফতা বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হয়। আইন জবর আ, ইয়াজ আ, লাম ওয়াও পেশ লু, ইয়াজ আলু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। নুন জবর না, ইয়াজ আলুনা। হামজা জবর আ, সাদ আলিফ জবর স, আ স, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। বা জার বি, আইন জবর আ, বি আ, আ স বি আ, হা মিম পেশ হুম, আসাবিআহুম, ফা ইয়া জার ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। আর মাদের হরফের উপরে যদি চিকন চিহ্ন হয় তাহলে তিন আলি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে।
হামজা খারা জবর আ, ফি আ, দাল আলিফ জবর দা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। আ দা, নুন জের নি, হা মিম জের হিম, আযানিহিম। মিমের উপর তাসদিদ হলে সর্বাবস্থায় গুনাহ করে পড়তে হবে। ফি আযানিহিম, মিম জের মি, নুন সাদ জবর নাস, মিনাস সাদ জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সা ওয়া। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। স ওয়া, আইন জের I, calf জের কি, I কি, স ওয়া I কি, হা জবর হা, দাল জবর দা, হাদা, র লাম জবর রল, হাদা রল, মিম ওয়াও জবর মাউ, তা জের তি, মাউতি। এখানে মাউটি লিনের হরফ এসেছে। প্রত্যেকটি হরফ দ্বারা দুটি করে লিনের হরফ হয়ে থাকে। বাউ বাই তাউ তাই সাউ সাই যাও যাই। এখানে মিম দ্বারা হয়েছে মাউ মাই, মাউ মায়ের মধ্যে এখানে মাউ হয়েছে। আর লিনের হরফের পরের হরফে যদি ওয়াকফ করা হয় তাহলে এক বা দুই আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হয়। হাযারাল মাউত ইয়াজআলুনা আসাবি'আহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত।
يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت.
يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت.
يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت.
ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ। আল্লাহ শব্দের পূর্বে জবর আসার কারণে এখানে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। হা পেশ হু, ওয়াল্লাহু, মিম পেশ মু, হা ইয়া জের হি, মু হি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। এখানে তানবিনের পরে ইকলাবের হরফ বা আসার কারণে এখানে তানবিনকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ত মিম দুই পেশ তু, মুহিতু, বা লাম জের বিল, কাফ খারা জবর কা, বিল কা, ফা জের ফি, র ইয়া জের রি, বিল কাফিরি, নুন জবর না, বিল কাফিরিনা। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। মাদের হরফের পরে হরফে আকফ করলে তিন আলি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। বিল কাফিরিন। ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন।
والله محيط بالكافرين.
ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন।
والله محيط بالكافرين.
ইয়া জবর ইয়া, কাফ আলিফ জবর কা, ইয়া কা, দাল লাম পেশ দুল, ইয়া কা দুল, বা রা জবর বার, কফ পেশ কু, বারকু, ইয়া খ জবর ইয়াখ, ত জবর ত, ইয়াখ ত, ফা পেশ ফু, ইয়াখতাফু, হামজা বা জবর আব, সাদ আলিফ জবর সা, আব সা, কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। আব সা র জবর হা মিম পেশ হুম, আব সারহুম। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম।
يكاد البرق يخطف أبصارهم.
ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম।
يكاد البرق يخطف أبصارهم.
কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহ।
كلما أضاء لهم مشوا فيه.
কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহ।
كلما أضاء لهم مشوا فيه.
এখানে জেরের বাম পাশে জমালাইয়া মাদের হরফ, মাদের হরফের পরের হরফ ওয়াকফ করছি, সেজন্য তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়েছি। ওয়াও জবর ওয়া, হামজা জবর ই, ওয়া ই, দাল আলিফ জবর দা, ওয়া ই দা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। আর মাদের হরফের উপর চিকন চিহ্ন আসে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। হামজা ওয়া জবর আও, লাম জবর লা, আও লা, মিম জবর মা, আও লা মা, আইন জবর আ, লাম ইয়া জবর লা, আলাইহা, মিম জবর হিম, আলাইহিম, কফ আলিফ জবর কা, মিম ওয়াও পেশ মু, কামু। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। পেশের বাম পাশে জবর ওয়াও মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। কামু। وَإِذَا أَظْلَمَ عَلَيْهِمْ قَامُوا।
وإذا أظلم عليهم قاموا.
وَإِذَا أظلم عليهم قاموا।
وإذا أظلم عليهم قاموا।
ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, শিন আলিফ জবর শা, ওয়ালাউ শা। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। হামজা লাম জবর আল, ওয়ালাউ শা আল, লাম কালাম জবর ল, আল্লাহ হা পেশ হু, আল্লাহু। লাম জবর লা, দাল জবর দা, লা দা, হা জবর হা, বা জবর বা, লা দা হা বা, বা জের বি, সিন মিম জবর সাম, বিসাম, আইন জের I, হা মিম জের হিম, বিসামইহিম, বিসামইহিম। ওয়াও জবর ওয়া, হামজা বা জবর আব, ওয়া আব, সাদ আলিফ জবর সা, ওয়া আব সা, রা জের রি, হা মিম জের হিম, ওয়া আবসারিহিম। কফ তা বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামইহিম ওয়া আবসারিহিম।
ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم।
ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم।
ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم।
হামজা নুন জের ইন, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। নুন লাম জবর নাল, ইন নাল, আল্লাহ শব্দের পূর্বে যদি জবর আসে তাহলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। ইন নাল, লাম খালা জবর ল, ইন আল্লাহ হা জবর হা, ইন আল্লাহ আইন জবর আ, লাম খালা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইউ, শাই ইউ। তানবিনের পরে ইকফার হরফ কফ আসার কারণে এখানে ইকফা গুন্না করে পড়তে হবে। শাই ইউ, কফ জবর কা, দালিয়া জের দি, কাদি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। র দুই পেশ রুন, কাদিরুন, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে তিন আলি পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। কাদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
إن الله على كل شيء قدير।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
إن الله على كل شيء قدير.
সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের সবক এই পর্যন্তই। আজকে আমরা সূরা বাকারার 15 নং আয়াত থেকে 20 নং আয়াত পর্যন্ত পড়লাম। পরবর্তী সবকে আমরা 21 নম্বর আয়াত থেকে পড়ব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করুন।